Operating cost, at least operating cost cover হইতে মোটামুটি ক- কয় বছর লাগছে তোমাদের বা একদম প্রফিটে যেতে ফুল?
আম- আমার বাসার পাশেই বাসায় আম পাওয়া যায়, আমি আমের ব্যবসা শুরু করে দিই। তাহলে কি হবে, দশ টাকা দিয়ে আম কিনবো, বারো টাকায় বিক্রি করবো, দুই টাকা লাভ।
আচ্ছা, যদি অ্যানালাইসিস করতা, অ্যানালাইসিস করে তো তুমি আরো ভয় পেয়ে ব্যবসা শুরু নাও করতে পারতা যে ভাই যোগ বিয়োগ করে দেখা যাচ্ছে যে লাভ হচ্ছে না।
হ্যাঁ। হ্যাঁ। দেখা যাচ্ছে নেগেটিভ।
তাহলে এখন তুমি যখন নতুন এন্টারপ্রেনার কাউকে অ্যাডভাইস করো, কি হিসাব করতে বলো নাকি জাস্ট নেমে যেতে বলো?
হ্যাঁ।
সো তোমার বিজনেসের ডেভেলপমেন্ট নিয়ে যদি একটু বলো, মানে শুরুর দিকে কেমন অর্ডার পাইতা, দেন মানে এক বছর দুই বছর কত- কবে থেকে মোটামুটি একটু প্রফিট হওয়া শুরু করলো বা হোয়াট এভার, এই বিজনেস জার্নিটা যদি একটু বলো।
হুম। আচ্ছা, সো আমাদের একদম স্টার্টিং জার্নি শুরু হয় যে লাইক আমাদের তো দুইটা রুমের, প্রথমে তো একটা হচ্ছে কি আমাদের বাসাতেই ছিল আমাদের অফিস, আমাদের প্রোডাক্ট স্টোরেজ হাউস, আমাদের ড্রয়িং রুম যেটা ছিল বাসার।
হুম হুম।
দেন এরপরে আমরা ছোট্ট একটা অফিস নিয়েছি, সেটা দুই রুমের, যেখানে আমাদের সকল অ্যাক্টিভিটিস হইতো। তো ওইখান থেকেই ধরেন আমাদের যাত্রা শুরু। এরপরে যখন আমাদের অর্ডার একটু বাড়লো তখন
একটু ভালো বলতে তোমার কি মনে পড়ে শুরুর দিকে দিনে কয়টা অর্ডার পাইতা?
ধরেন শুরুর দিকে আমরা ডেইলি পাঁচ, দশ, পনেরো, হ্যাঁ, এই এই রেঞ্জের ইয়ে হইলো।
হুম হুম।
এরপরে যখন অর্ডার নাম্বারটা পঞ্চাশ একশোতে চলে গেল, তখন আমরা কি করলাম যে না, এমন একটা জায়গায় ওয়্যার হাউস নিতে হবে যেটা আসলে ওই যে ঢাকা শহরের সেন্ট্রাল এরিয়ার মতো, যেখান থেকে আসলে আমি যে কোনো জায়গায় ইকুয়াল রেডিয়াস হয় এবং যেদিকেই যাই আমার যাতে ইকুয়াল ডিস্টেন্স ইয়া করা লাগে, ট্রাভেল করা লাগে।
হুম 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 হুম। রাইট।
সো সেই হিসেব করে আমরা মহাখালীতে আমাদের ওয়্যার হাউস এবং আমাদের অফিস সেট আপ করি। সো এখন এই নাম্বারটা যখন পঞ্চাশ একশো থেকে বেড়ে এটা একশো থেকে দুশো রেঞ্জে চলে গেল, তখন গিয়ে আমাদের রিয়েলাইজেশন হইলো যে না, এইখানে এক জায়গা থেকে আসলে আসলে ডেলিভারি করা সম্ভব না, কারণ এটা কস্ট ইফেক্টিভ না।
বাট তখন কি তোমরা কুরিয়ার ইউজ করতা না নিজেরা ডেলি?
না, আমরা নিজেরাই ডেলিভারি করতাম, কারণ ফুডের ডেলিভারি আজ পর্যন্ত কোনো কুরিয়ার কোম্পানি আমাদেরকে স্যাটিসফাই করতে পারে নাই বা করে নাই।
আচ্ছা। হুম হুম।
Because of হচ্ছে ধরেন আমরা শুরুর দিকে যখন নিয়েছিলাম তখন তো কেউ নিতই না যে কাচের জার আছে না ভাই বাদ, লিকুইড আছে বাদ।
হুম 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 হুম।
কেন? কারণ হচ্ছে কাচের জার ভেঙে যেতে পারে, লিকুইড লিক করতে পারে, এবং এবং মোস্ট অফ the courier কোম্পানির চার্জিংই তো হয় আসলে ওয়েট বেসড।
হুম হুম। রাইট। হুম হুম।
সো ধরেন আমি যদি একটা চালের পাঁচ কেজির প্যাকেট দিই, তাহলে তো মনে করেন চালে আমি লাভ করি কয় টাকা, ওই লাভের গুড় তো পিঁপড়ায় খাইছে মতো হবে, ঠিক আছে?
হুম হুম হুম। হুম হুম হুম।
সো ওই এই ফ্রেজিলিটি, লিকুইড লিকুইড প্রোডাক্ট, তারপর হচ্ছে ওয়েট বেসড প্রাইসিং, এগুলোর কারণে আমরা কখনোই থার্ড পার্টি
বাট তোমাদের জন্য তাহলে এটা আরো বেশি ডিফিকাল্ট না? কারণ ধরো যে তুমি মাত্র বিশটা অর্ডার যখন হ্যান্ডেল করতেছো, একটা হইতে পারে উত্তরার অর্ডার, আর একটা হইতে পারে যাত্রাবাড়ির অর্ডার।
হুম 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 রাইট,
তাহলে তোমার ও তো ওই দুই চারটা অর্ডার সার্ভ করতে তো ওর দিন চলে যাবে।
হ্যাঁ, মানে শুরুর দিকের যে ওই জার্নি, তখন দেখা যায় আমরা তো এই যেহেতু কোনো এরকম এস্টাবলিশড অফিস ছিল না, কোনো ইনফ্রাস্ট্রাকচার ছিল না, ওই পাবলিক ট্রান্সপোর্টে করে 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 গিয়ে ডেলিভারি করা হয়েছে।
তাহলে তো অনেক এক্সপেন্সিভ হয়ে গেছে না? হুম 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 হুম
সো তখন তো আসলে ধরুন এখন যেভাবে করে আমরা একদম এভরি ইউনিট ইকোনমিক্স চিন্তা করি, তো <laughs> তখন তো আসলে ভাবে ইউনিট ইকোনমিক্স গুলা চিন্তা করি না।
হুম
এখন মানে এখন ধরেন আমি যদি নতুন কোন এন্টারপ্রেনারকে অ্যাডভাইস দিই, তখন তো আমি ধরেন সবার প্রথমে বিজনেসটা সাস্টেইনেবল কিনা in in terms of what.
hmm. হুম, হুম।
ধরেন এখন যে কোনো একজন যখন নতুন বিজনেস করতে আসে, সে চিন্তা করে আমার বাসার পাশেই বাসায় আম পাওয়া যায়, আমি আমের ব্যবসা শুরু করে দিই, তাহলে কি হবে, দশ টাকা দিয়ে আম কিনবো, বারো টাকায় বিক্রি করবো, দুই টাকা লাভ।
হুম, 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 হুম।
ওয়ারাস আমাদের মতো স্ট্যাটাস যারা চিন্তা করে দশ টাকা কেনার পরে আমার ওয়্যার হাউসের ভাড়া আছে, আমার টিম মেম্বারের স্যালারি আছে, আমার মার্কেটিং এর কস্ট আছে, আমার প্যাকেজিং আছে।
হুম, হুম।
ধরেন আমি কিন্তু এই চোদ্দটা জিনিস মানে চিন্তা না করলে আসলে এটা সাস্টেইনেবল বিজনেস হয় না।
হুম, হুম। হ্যাঁ, মানে দেখা যাবে ইউনিটে আসলে ও লস করতেছে।
এটা হ্যাঁ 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 কারণ ও হচ্ছে চিন্তা করে দশ টাকা কিনে বারো টাকা বিক্রি করলে দুই টাকা লাভ, আর নিজেরই নিজের শ্রমের টাকা কোথায়, সে যদি মার্কেটিং করে মার্কেটিং এর খরচ কোথায় বা আদার্স কোথায়, কারণ ওই অ্যানালাইসিসটাই থাকে না।
প্রত্যেক অ- প্রত্যেক অর্ডারে লস করতেছে। হুম, হুম। শ্রমের টাকা ইয়ে তো হুম। হুম।
তো আমরাও তো না, এই জন্যই বললাম তখন তো অ্যানালাইসিস করা হয় নাই।
বাট তোমরা তো ওই এনালাইসিস করো নাই। হ্যাঁ। হুম, হুম। আচ্ছা, যদি এনালাইসিস করতা, এনালাইসিস করে তো তুমি আরো ভয় পেয়ে ব্যবসা শুরু নাও করতে পারতা যে ভাই যোগ বিয়োগ করে দেখা যাচ্ছে যে তো লাভ হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে এটা লস, নেগেটিভ।
<chuckles> হ্যাঁ, কারণ তুমি যখন শুরু করছো হয়তো তুমি ধরে নিছো মেবি ছয় মাস এক বছরের মধ্যে একটা লাভ টাভ হবে।
হ্যাঁ, সো বাট এটা হয়নি।
বাট হ্যাঁ, হয় নাই। বাট প্র্যাকটিক্যালি তোমার operating cost, at least operating cost cover হইতে মোটামুটি ক- কয় বছর লাগছে তোমাদের বা একদম প্রফিটে যেতে ফুল?
একদম ফুল এই নয় বছর লাগছে।
নয় বছর। হ্যাঁ, মানে মেজরিটি মানুষের কিন্তু আইডিয়া নাই। রকমারিরও প্রায় প্রথম প্রফিট আমরা বোধহয় নয় বছরের মাথায় করছিলাম।
ও তাহলে তো একই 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 নাম্বারের কাছাকাছি আছে।
<laughs> হ্যাঁ।
হ্যাঁ, তো এর আগে মাঝে মধ্যে হয়তো একটু একটু টাই টাই ছিল, ওগুলা তো উঠছি পড়ে গেছি, উঠছি পড়ে গেছি এরকম।
<clears throat> হ্যাঁ, হ্যাঁ। তাহলে দেখো যে মানে আসলে কিন্তু মাঝে মাঝে ইগনোরেন্স is bless. কারণ একটা মানে এরকম এন্টারপ্রেনার যখন চিন্তা করে দেখবে, হিসাব করলে যদি আসে যে ভাই আট বছরের মাথায় প্রফিট হইলেও হইতে পারে, তা তো শুরুতেই তো সে পালাবে হয়তো, তাই না?
<chuckles>
তো সেদিক থেকে একটা অ্যাডভান্টেজ যে শুরুতে খুব ভালো মতো হিসাব করো নাই, আমিও করি নাই ইনফ্যাক্ট।
মানে
ওকে, তাহলে এখন তুমি যখন নতুন এন্টারপ্রেনার কাউকে অ্যাডভাইস করো, কি হিসাব করতে বলো নাকি জাস্ট নেমে যেতে বলো?
সো হ্যাঁ, না, আমি আসলে হিসাব করতে বলবো, কারণ ওই কারণ এইটা আসলে অনেক, আপনি যদি আপনি না জানেন যে আপনার রান টাইম কত, ঠিক আছে, ধরেন এইটা তো আসলে একটা বিশাল ট্রমার মধ্য দিয়ে, বিশাল স্ট্রাগলের মধ্য দিয়ে আপনাকে যেতে হবে।
ওকে। হুম। হুম। হুম, হুম, হুম। হুম, হুম। হুম, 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 হুম।
যে যদি আপনার এই এটা যদি ধরেন প্রপার অ্যানালাইসিস করা না থাকে, এখন আসলে বিজনেসের নেমে নামা এটা ছাড়া, প্রপার অ্যানালাইসিস ছাড়া, এটা Very difficult.
হুম, হুম। Very difficult.